কি ইমন ভাই কি করতেছেন?
ভাই খাসি, এই যে এটার মধ্যে কিমা করুন ভাই,
লয়ে এলেন একটা মুরগি, বলতেছেন খাসি।
এটা খাসি ভাই, এটা খাসির ছোট ভাই ভাই, এটার মধ্যে একদম আস্ত কিমা করুন ভাই, হাড় সহ ভাই, হাড় সহ করবো দেখে তো খাসি নাম দিছি ভাই।
ধর মিয়া, এই হাড্ডি সহ মানে এই মুরগি কিমা হইব?
এই যে দেখেন হাড় দেখছেন ভাই, কত মোটা হাড় ভাই, এই যে দেখেন এটা সহ কিমা হবে ভাই।
হ্যাঁ, ওরে ভাই কি কন, এই মেশিনে?
এই যে দেখেন ভিতরে দিয়ে দিলাম একদম আপনার সামনে। হ্যাঁ এই মেশিনের মধ্যে হবে,
মানে দেখেন এই মেশিনে নাকি হাড্ডি সহ নাকি এই মুরগি নাকি কিমা হবে দর্শক, আসলেই হবে ভাই, পারবেন তো?
কিমা হবে, আসলেই হবে ভাই। এই যে দেখেন একশো পার্সেন্ট ভাই, এই যে দেখেন আপনার সামনে দিয়ে দিলাম। এই যেটা সেফটি লক আছে, যেটা আপনি যদি একবার লাগিয়ে দেন আপনার আর উপর থেকে এটা ধরে রাখতে হবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
তা আমি এটার মধ্যে এটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি ঘুরে এটা লক করে দিই।
ওকে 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 দেখেন হাড্ডি সহ কিন্তু আস্ত মুরগি কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়ে গেছে।
এই যে দেখেন,
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এই যে দেখেন,
দেখেন ওকে,
এই যে দেখেন সেফটি লক ডান। এখন জাস্ট হচ্ছে আমি কারেন্টের লাইনটা এখানে দিয়ে দিব, দেওয়ার পর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে হাড় সহ মুরগিটা হয়ে যাবে।
হুম হুম হুম
এই যে দেখেন
আসলে আরে বাপরে বাপ ভাই, ঝাঁকি দিল কে?
ঝাঁকে দেখেন দেখছেন না ভাই,
আরে বাপরে বাপ, দেখেন ভাই হইতাছে আসলেই।
একদম শেষ ভাই, আসলেই
দেখেন মানে দিয়ে কিন্তু দেওয়া হইলো দর্শক আস্ত মুরগি। আমরা কিন্তু লাইভে কিন্তু আছি, যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। কি ভাই হইছে কমপ্লিট?
কমপ্লিট ভাই। এই যে দেখেন একদম কমপ্লিট ভাই, আস্ত মুরগি।
দেখেন মানে কমপ্লিট নাকি হয়ে গেছে দর্শক, আস্ত মুরগি কিন্তু দেওয়া হয়েছে ভাই, লাইভে আছি কিন্তু।
এই যে দেখেন আপনার সামনে লকটা খুলে দিলাম। লাইভে আছেন ভাই? তাহলে দেখেন ভাই, দর্শকদেরকে দেখান, আস্ত মুরগি করে দিচ্ছি ভাই।
হুম ওকে,
এই যে সামনে কোরবানি ঈদ আসছে না, ঘরে বসে মাংসের কিমা করবেন, জাস্ট দেখেন।
ও রে দেখেন।